মানে
আমার বয়ফ্রেন্ডের বর্তমানে কি আছে না আছে তা আমি জানি না, তবে যা আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি মানে কোটিপতির বউদের থেকেও আমি মনে হয় সুখী এখন। না না, হিরো আলম আমার প্রয়োজনই নেই ভাই। আমাকে যদি বলা হয় এক পাশে হচ্ছে শাকিব খান দাঁড়ানো থাকবে আর এক পাশে তোমার বর্তমান বয়ফ্রেন্ড থাকবে, আমি বলবো শাকিব খান রিজেক্ট, আমার এটাই লাগবে। যে আমি হিরো আলমের ফাঁদে পা দিতাম দিতাম।
তাহলে
যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভ এন্ড টেক করতে হয়, শেয়ার করতে হয়, বা হচ্ছে এগুলো ছাড়া নায়িকা হওয়া যায় না। শাকিব খানকে আমার ভালো লাগে, তো হচ্ছে আমার ছোট থেকে আমার ক্রাশ। তো ঘটনা হয়েছে যে ভাই আমি একটা মেয়ে, তো আমি কোনো কিছুর বিনিময়ে কোনো কিছু আমি পেতে চাই না। কোনো কিছু বলে কি, এই অফার আমি পাইছি, এই অফার আমি আরো 3 বছর আগে পাইছি।
মানে 3 বছর আগে আপনি কি অফার পাইছেন যে আপনাকে বলা হয়েছে
আপনি আমি বলি, যেমন হচ্ছে আপনার শাপলা মিডিয়া বলেন, জাজ বলেন, আলহামদুলিল্লাহ তারা আমাকে অফার দিছে যে কাজের জন্য। তো তার আশেপাশে যে কিছু লোক আছে তারা আমাকে মানে কান ভাঙাইছে যে সিনেমার কাজ করতে গেলে তাকে হচ্ছে গিভ এন্ড টেক করতে হয়, শেয়ার করতে হয়, বা হচ্ছে এগুলো ছাড়া নায়িকা হওয়া যায় না। তো আমি পরে চিন্তা ভাবনা করলাম যে না, আসলে আমার এটা সম্ভব না, আমার দ্বারা এগুলো সম্ভব না। দিবে তারা কেন দিবে, তারা কেন দিবে? আমি তো তাদের কথা বলি না, আমি বলছি তাদের আশেপাশে যে লোকাল কিছু পাবলিক থাকে তারা এই অফার গুলা দেয় না। আমি হচ্ছে আপনার নাটক বলেন, তারপর হচ্ছে বিজ্ঞাপন বলেন, আমি অনেক কিছুর মানে টিভিসি কাজ করার অনেক সুযোগ পাইছি, কিন্তু আমি করি নাই একমাত্র বেড শেয়ার গিভ এন্ড টেকের জন্য।
তার মানে আপনি
কারণ ভাই আমি এসব দিয়ে কাজ করতে চাই না। আমি যেখানে আছি এখানে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
তো
না, আমি করব না। যদি আমাকে বলে যে তোমাকে আমি শাকিব খানের সাথে মুভি করাবো, তো হচ্ছে তুমি সৎভাবে কাজ করবা, তো আমি মাগনা ফ্রিতে কাজ করে দিব। ঘটনা হয়েছে আমি এইভাবে মানে ভালোভাবে কাজ করতে চাই, পরে হচ্ছে দর্শককে ভালো ভালো কাজ, তারপর গল্প, এগুলো আমি উপহার দিতে চাই। না না আল্লাহ, এটা কেন, আমি যে তো মেয়ে তো বিয়ে তো করতেই হবে। ঘটনা হয়েছে যদি বিয়ে করি, বিয়ের পর অবশ্যই আমি মিডিয়া ছেড়ে দিব, যদি আমার হাজবেন্ড না চায়। হ্যাঁ, সে যদি না চায় তাহলে আমি মিডিয়া কাজ করব না। কারণ
এখন কি কারোর সাথে কোনো সম্পর্ক চলতেছে?
অবশ্যই, কেন না,
আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এই কারণটাতেই যে আপনার সম্পর্ক চলতেছে কারোর সাথে, এই কারণে কি হিরো আলমের প্রস্তাবটা প্রত্যাখ্যান করছেন?
অবশ্যই। মূলত হচ্ছে আমার মনে হয় যে আমি এক পুরুষে আসক্ত আছি, তো এই তার সাথে যদি আমার সম্পর্ক না থাকতো তাহলে মনে হয় যে আমি হিরো আলমের ফাঁদে পা দিতাম দিতাম।
তাহলে এতক্ষণ পরে সত্য কথাটা বললেন।
সত্য কথা না, মূলত হয়েছে কি আমি বলি, তখন তো আমার লাইফে কেউ থাকতো না। প্রেম তো অনেকগুলা করছি, কিন্তু বোঝার পর থেকে দুইটা প্রেম করছি।
এই যে দুইটা প্রেম করছেন, এখন এটা বর্তমানটা সহ তিনটা, এই যে অতীতের বর্তমানটা সহ তিনটা, অতীতের একটা কেন গেল?
না না, বর্তমান সহ দুইটা। হ্যাঁ, অতীতেরটা হচ্ছে আসলে মূলত হচ্ছে ওই যে মানে
মানে আপনার কাছে সে কিসের অভাব পেয়েছে?
আমার কাছে কোনো অভাব নেই, আমি তার কাছে অভাব পাইছি বিদে চলে আসছি ভাইয়া।
ও আপনি
মূলত হচ্ছে আমাকে
কিসের অভাব ছিল তার ভিতরে যার কারণে আপনি বয়ফ্রেন্ডকে ছেড়ে চলে আসলেন?
মূলত হচ্ছে একটা মেয়ে বলতে আমি সব মেয়েদের কথা বলবো না, আমি আমারটা বলবো। আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছু আমি চাই না, আমি একটু সময় চাই, ভালোবাসা চাই, সম্মান চাই। কিন্তু এইটা সে আমাকে দিতে পারে না বেশি,
এই সময় কি আপনার বয়ফ্রেন্ড দেয় না?
তার থেকে বেশি, তাহলে এটাই কনফার্ম নাকি?
তার থেকে দ্বিগুণ।
তাহলে এটাই কনফার্ম।
হ্যাঁ, আমি জানি না, আল্লাহ জানে ভাই, আমি জানি না।
কি বিয়ে করার প্ল্যান আছে বা কবে কি করতেছেন যদি আমাদের কিছু বলতেন?
ঘটনা হয়েছে এখন বর্তমানে যেটা ধরছি ওইটারই,
ওইটারই সাইড করবো।
হ্যাঁ মানে অলরেডি সাইজ করতেছে, সাইজের উপরেই আছে।
আচ্ছা, উনি যদি আপনাকে বিয়ে করতে না চায়,
পুরাই।
মামলা দিব।
কি মামলা দিবেন? কি মামলা দিবেন?
মানে ও আচ্ছা আচ্ছা, আমরা মাঝখানে দেখছিলাম আপনার কিছু ভিডিও দেখছিলাম।
কি মামলা দিবেন? না না, কি মামলা দিবেন ভাই? কি মামলা দিবেন?
হ্যাঁ মামলা দিব।
মামলা দিবেন কি মামলা?
মামলাটা
এখন ঘটনা হয়েছে আমি তার সাথে সম্পর্ক করে তার জন্য হচ্ছে আমি একদম মানে এতদিনের রিলেশন, সে আমার মানে মানে তাকে ছাড়া থাকতে পারতেছি না।
এটা কোনো কজ না, এটা কোনো ইস্যু নেই, এটা কোনো ল নাই,
ঘটনা হচ্ছে আমি মরে যাবো এখন, এখন তাকে ছাড়া মরে যাবো, এখন কি করার বলেন?
এটা তো কোনো আইনে নাই।
সে
আপনার
ওইটা
আমার হবে না, সে আমার হবে না, আমি জোর করে নেবো।
হিরো আলমের ভিতরে নাই কেন?
হিরো আলম, আমি বলি ভাই, আমার বয়ফ্রেন্ডের বর্তমানে কি আছে না আছে তা আমি জানি না, তবে যা আছে আমার মনে হয় আলহামদুলিল্লাহ আমি মানে কোটিপতির বউদের থেকেও আমি মনে হয় সুখী এখন বর্তমানে
মানে মানে সুখের দিক দিয়ে আমরা স্যাটিসফাই, মানে হিরো আলমের সম্পদ আপনার লাগবে না নাকি?
অনেক। না না, হিরো আলম আমার প্রয়োজনই নেই ভাই। আমাকে যদি বলা হয় এক পাশে হচ্ছে শাকিব খান দাঁড়ানো থাকবে আর এক পাশে তোমার বর্তমান বয়ফ্রেন্ড থাকবে, আমি বলবো শাকিব খান রিজেক্ট, আমার এটাই লাগবে।
মানে কতদিন থাকবে? আপনি এখন যে ঘুরে আছে
2.5 বছর আছে ভাই, ঝড় তুফান করে 2.5 বছর আছে।
2.5 বছর আছে, আর বাকি সারা জীবন থাকবে।
মারামারি কাটাকাটি ব্রেকআপ অনেক কিছু হয়ে গেছে 2.5 বছরে, কিন্তু আর এটা বলা খুব দরকার, খুবই দরকার।
বলেন বলেন, এটা বললে ভালো হবে।
যেহেতু আপনাকে এত ভালোবাসা
না থাক, বললেন না, চাকরি থাকবেন।
না থাক, না আসলে এটা বলা ঠিক হবে না।
তার সাথে গিভ এন্ড টেক হয়েছে কিনা?
আল্লাহ, সে আমার বয়ফ্রেন্ড, তো সে আমার তাকে আমি বিয়ে করব সামনে, তাই বলে কি মানে যাকে আমি বিয়ে করব তার সাথে আমার কেন হতে যাবে? তাকে তো আমি বিয়ে করবো, বিয়ের পর তো তাকে পরিপূর্ণভাবে আমি আমার করে পাবো।
ও তো এর আগে বয়ফ্রেন্ডের সাথে তো গিভ টেক হয়েছিল বলছিলেন।
তখন তো আমি ছোট ছিলাম, আটকায়
পুরুষ মামলা। এই ভিডিওটা আমরা লাস্ট আপনার কয়েকবার পোস্টেই দেখছি পুরুষ পুরুষ আটকায়, মামলায় আটকায়।
যে হ্যাঁ পুরুষ মামলায় আটকায়।
কি কারণে?
প্রথম হাল কি কারণে মানে এখন তো পুরুষ ভালোবাসা আটকায় না, টাকা পয়সা আটকায় না, কোনো কিছুতে আটকায় না। এখন একমাত্র যদি যেমন ওই যে কি লাইলার প্রিন্স মামুন, লাইলার প্রিন্স মামুন, লাইলার প্রিন্স মামুন হচ্ছে মামলা দিয়ে আটকাইছে না প্রিন্স মামুনকে, ওই থেকে আমি নিয়ত করছি আমি আমার বয়ফ্রেন্ডকে আমি মামলা দিয়ে আটকাই রাখবো।
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম, আপনি কি লাইলার ফ্যান কিনা?
প্রথম হালকা মামলা দিব, রাজি না হলে তারপর গাঢ় করে মামলা দিব।